4 পিস দেওয়া হবে, 4 পিস মধ্যে 3 পিস সলিড মাংস থাকবে, একটা হাড় লাগানো মাংস থাকবে, একটা আলু থাকবে।
আমরা এখানে অনেক আগের থেকে আসি, এখানে আইসা খাই। জিঞ্জিরা থেকে আসছি আমরা। খুব ফাইন। অনেকবার অনেকবার পার্সেলও যায় আমাদের জিঞ্জিরা, এখান থেকে পার্সেল চলে যায়।
ঢাকার শহরের অলিগলিতে প্রচুর বিরিয়ানির দোকান থাকলেও এই শহরের অন্যতম সেরা বিরিয়ানি খেতে আপনাকে আসতে হবে মোহাম্মদপুর জেনোভা ক্যাম্পের প্রথম গেটে। ক্যাম্পের বাজারে সারি সারি কাপড়ের দোকান পেরিয়ে সামনের দিকে এগুতে থাকলে আপনার নাকে আসবে বিরিয়ানির সুবাস। যতই সামনের দিকে এগোতে থাকবেন ততই সুবাস ঘন হতে থাকবে। এই সুবাসই আপনাকে টেনে নিয়ে যাবে ছোট্ট একটি দোকানের সামনে, যার সাইনবোর্ডে লেখা আছে ফায়জানে মদিনা বিরিয়ানি হাউস। কিন্তু এ নামে কেউ চেনে না এই দোকানটি, চেনে বোবার বিরিয়ানি বলে। 1990 সালে জেনোভা ক্যাম্পে মোহাম্মদ আক্তার হোসেন তার বন্ধু ভোলা বাবুর্চিকে নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন ফায়জানে মদিনা বিরিয়ানি হাউস। আক্তার হোসেনের তিন ছেলে, বড় ছেলে আফতাবের নেতৃত্বে চলছে বিরিয়ানি হাউস। 1995 সালের দিকে এই দোকানে পরিবেশনকারী হিসেবে কাজে যোগ দেন ক্যাম্পেরই বাক প্রতিবন্ধী উকিল নামের একজন। ফয়জানে মদিনা নামটি স্মরণ রাখার সুবিধার জন্য এখানে বিরিয়ানি খেতে আসা লোকেরা দোকানটিকে বোবা মামার দোকান হিসেবে ডাকতে শুরু করেন। এরপর থেকে ফায়জানে মদিনা বিরিয়ানি হাউস বিখ্যাত হয়ে ওঠে বোবার বিরিয়ানি নামে। পরে কর্তৃপক্ষ তাদের সাইনবোর্ডে বোবার বিরিয়ানি নামটি যুক্ত করে দেয়। দোকানটিতে গেলেই চোখে পড়বে পাতিল থেকে খাবার দিচ্ছেন এই বোবা ব্যক্তিটি।
একটা চিকেন এড করে দিলাম, এটা দাম হলো 220 টাকা। ভিআইপি যেটা বলি, ভিআইপি চিকেন সহ 220 টাকা, ঠিক আছে। আর আপনারা আমাদের জালি কাবাব আছে 20 টাকা পিস, এটা আলাদা প্যাকেজ। বিরিয়ানি আছে 30 টাকা গ্লাস, হাফ লিটার 60 টাকা, এগুলো হলো আলাদা প্যাকেজ। এই যে জালি কাবাব, এটা হলো জালি কাবাব 20 টাকা পিস। আপনাদের যেরকম চাবেন সেরকম দেওয়া হবে, ঠিক আছে। আরেকটা আছে রেট আমাদের 100 টাকা। এখানে আছে 3 পিস, 2 পিস সলিড মাংস, একটা হাড় লাগানো মাংস, একটা আলু আর রাইস। এটা হলো দাম 100 টাকা। এটা হলো কোয়ার্টার, কোয়ার্টার হলো 70 টাকা। খাবার পরে দেই, খাবার আগে দেই না, কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, আমরা খাবার পরে, খাবার আগে দেই না। এটা হলো 2 পিস, একটা হাড় লাগানো মাংস থাকে, একটা সলিড মাংস থাকবে। এটা হলো 70 টাকা প্যাকেজ। প্রকারে খাওয়া বাই করে দেখাই দিতে পারবো, কারণ অনেকে তেল পছন্দ করে না, অনেকে বলে সাদা দেয়, সাদা দেওয়া যায়, অনেকে বলে মাখায় দাও, মাখায় দেওয়া যায়। আমাদের এক পাতিলে 3 প্রকারের খাওয়া পাবেন, আমি বাই করে দেখে দিচ্ছি। এ দেখেন, কাস্টমারদেরকে আমরা পারমিট কিন্তু এটা দেই, অনেকে বলে মামা তেল পছন্দ করি না, আমরা কি করি এই সাদা চাউলটা দিই, ঠিক আছে। অনেকে বলে মামা একটু মাখাই দাও, বেশি মশলা হয়, তা আমরা এটা দিই। এই তিন প্রকারের খাবার পাবেন। আপনারা যেভাবে বলবেন, বলা খাবার আগে বলবেন যে মামা তেল ছাড়া দাও অথবা মাখায় দাও, যেভাবে বলবেন সেভাবে পাবেন। এক পাতিল থেকে আপনাদের তিন প্রকারের খাবার পাবেন। দেখেন আপনার সামনে আমি বাই করছি।
এটা আমার আব্বা আপনার আজকে থেকে 35 বছর আগে আমার বাবা এটা স্থাপন করেছে, এখন আমার বড় ভাইরা চালায়। হ্যাঁ, আর এটা আপনার দোকানের বয়স 35 বছর হয়ে গেছে। আগে আমাদের মূল নাম হয়েছে ফায়জানে মদিনা বিরিয়ানি হাউস, কিন্তু ওই যে বোবা নাম হয়ে গেছে, যে কাস্টমাররা অনেকে আছে ওনারা বোবা মামা বোবা মামার দোকানে চলো, এক্ষেত্রেই বোবা মামা নাম হয়ে গেল। আগে যাইতো আমাদের 7 ডেক 8 ডেক, হ্যাঁ 9 ডেক এরকম হয়ে গেছে। এখন বর্তমানে ঈদের পর কোরবানির পর একটু ব্যবসা ডাউন, 3 ডেক তারপরেও যাওয়া আল্লাহর রহমতে। গরুর স্পেশাল কাচ্চি হচ্ছে 140 টাকা, ভিআইপি 220 টাকা, হাফ 70 টাকা, ফুল 100 টাকা। এখানে গরুর কাচ্চি, মোরগ পোলাও, হ্যাঁ আপনার যা আপনাদের দরকার হয়, মানে অর্ডার যদি আমরা পাই যে কোনো প্রকার খাবারের ক্ষেত্রে সেগুলো আমরা নিই। আমাদের লাকড়ি চুলাটা হয় সব জায়গায়, কিন্তু লাকড়ি চুলা পাওয়া যায় না। এই শুধু জেনেভা ক্যাম্পের মধ্যে আমাদের বোবা বিরিয়ানি লাকড়ি চুলাতে রান্না করি, তাই আমাদের একটা স্বাদই আলাদা। কারণ লাকড়ি চুলা যখন রান্না হয় তখন একটু স্টিমে যখন দেয় হিটে দিই তখন একটা ফ্লেভার বার হয়, সেই ফ্লেভারটা আপনার গ্যাস চুলা পাওয়া যায় না।
বোবার সুস্বাদু কাচ্চি বিরিয়ানি রান্না হয় পরিমিত তেল ও মশলা দিয়ে, ফলে খাওয়ার সময় অপ্রাসঙ্গিক মশলা আপনার বিরিয়ানি উপভোগের 12টা বাজবে না। বোবার বিরিয়ানি মূলত কাচ্চি বিরিয়ানি। মাংস ও চাল দীর্ঘ সময় দমে রেখে কাঠের চুলায় রান্না করা হয়, ফলে স্বাদ হয় অনন্য। অন্য দোকানের চেয়ে কম দাম হওয়ায় ফলে এখানে মানুষের ভিড় লেগেই থাকে। এখানে এক প্লেট স্পেশাল বিফ বিরিয়ানির দাম 220 টাকা, স্পেশাল কাচ্চি 140 টাকা, কাচ্চি ফুল প্লেট 100, হাফ 70 টাকা দামে বিক্রি হচ্ছে। প্রায় একই দামে খেতে পারেন মোরগ পোলাও। সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত যে কোনো দিন আপনিও আসতে পারেন জেনোভা ক্যাম্পে এই বোবার বিরিয়ানি খেতে।
আমরা এখানে অনেক আগের থেকে আসি, এখানে আইসা খাই। জিঞ্জিরা থেকে আসছি আমরা। স্বাস্থ্যসম্মত, আমরা তো দেখতেছি পয় পরিষ্কার, সামনে পাক করতেছে, পয় পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর।
তবে বোবার বিরিয়ানি একবার যে খেতে এসেছেন তারা সেই স্বাদ নিতে আবারও এসেছেন। আবার যারা প্রথমবার খেতে আসছেন তারা খাবারের মান নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেন।
ভাই এটা ভাই অনেক ভালো লাগে, এটার লেগে ভাই খেয়ে বেড়াই। হ্যাঁ, অনেক আগে থেকে এটা খাই, অনেক আগে থেকে খাই এটা। এটা খালি আমি না, এটা ভাই মোটামুটি এটা সবাই মনে করেন যে একটা নাম করা ঢাকা সিটির মধ্যে, এটা সবাই মোটামুটি খায়। এটা টেস্ট অনেক ভালো টেস্ট, মানে সবসময় একই, মানে একই সবসময় একই, মানে 19-20 হয় না আর কি, সবসময় এক হয়। খাবারের মান অনেক ভালো, আগে যেরকম ছিল এখন ওই রকমই আছে। ওনাদের যে হাতটা মানে এক, মানে বাড়া সবই সমানভাবে, মানে কোনো ছোটো বড় মানে 19-20 নেই কোনো আর কি।
বর্তমানে বোবার বিরিয়ানির খিলগাঁও আরেকটি শাখা রয়েছে বলে জানান দোকান মালিকের ছেলে। এছাড়া বোবার বিরিয়ানি দোকানগুলো পরিচালনা করছেন আফতাব হোসেনের ৮ ছেলে, যা বর্তমানে রাজধানীতে জনপ্রিয় খাবার হয়ে উঠেছে। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।